বন্ধু, আজকে সকালে বাপ মায়ের জ্বালায় বুঝছু বাইর থেকে বাইরে গেছি, তার বাড়িতে যাইনি, কারণ শালা ভালো কাজ করলেও বাপ মা গেলে, খারাপ কাজ করলেও গেলে। স্যার কি করবো বন্ধু তুই ক?
ও বন্ধু আর কোষ না, আমারও সেই একই ঘটনা। খারাপ কাজ করলেও গাল আছে, ভালো কাজ করলেও গাল আছে। ভালো
শালা বেটা সকালে বাইরে থেকে গেছে, কোনটে যে গেছে শালা রাগ করে তো এলাতি আসে। ওই কাইস, এ কাইস না রে শালা, সুজা আঙুলে তো ঘি উঠবে না, আঙুলটা তো বেকা নাই লাগবে। এ জমরে কালু,
জমরা কালু কেন কাইছ? ওই তোর বাপ লয় জমরা কালু বলে দি ডাকছে।
এ জমরে কালু রে কালু, এ জমরে কালু।
তাই তো, তোর ধর বাপি শালা কাছে মজা দেখামু শালা।
তাই তো।
কিরে আব্বা জসিম, তোর বয়স শালেটি কি হয়েছে তোর?
সাবির সাওয়াল কয় কি রে? সাবির সাওয়াল আজকে আমি মজা দেখাচ্ছি তাম, তুই বাপের উপর কথা বলছু।
আব্বা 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 আব্বা।
বাচ্চা।